গুড মর্নিং সবাইকে। এখন আমি দেখো কোথায় রয়েছি, আমি এখন রয়েছি বাসে। কোথায় যাচ্ছি বলো তো? চলো, আমি এখন যাচ্ছি মেদিনীপুর। আমি এখন যাচ্ছি বাড়িতে। আর এখন দেখো বাসে বসে বসে আমি এখন খাচ্ছি চপ মুড়ি। তো যেহেতু এখন বাসটা ধাবাতে দাঁড়িয়েছে সেই জন্য। আর কী জন্য যাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব খুব ভালো লাগবে, কেউ স্কিপ না করে। তো চলো, ফাইনালি আমি চলে আসলাম আমার বাড়িতে। এখন আমি হাঁটছি, যেহেতু হাঁটা পথ হাঁটছি। তারপর দেখো বাড়ি ফিরেই চলে আসলাম বাজার করতে। এখন এসছি মাছ কিনতে মাছ বাজারে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আমাদের পুরো বাজারটা। এটা কিন্তু মাছ বাজার। মাছ বাজারটা দেখো বিশাল বড় বাজার, ঠিক আছে? যদিও মানে খুব মিস করি, কারণ থাকি কলকাতায়, গ্রামের বাড়ি আসলে পুরো সব দিন ঘোরা সম্ভব হয় না, ঘুরতে পারিও না। তোমাদেরকে দেখাচ্ছি আমি যেখানে থাকি, এটা হচ্ছে আমাদের সেই মাছ বাজার। তো চলো এখন নেব মাছ, মাছ কিনে যাব বাড়ি। তারপর দেখো মাছ কেনা হয়ে গেছে, এখন নিচ্ছি সবজি। তো সবজির বাজারে দেখো, সবজির বাজারটা মানে অত বড়, অনেক বড় বাজার, ঠিক আছে? ওপর মানে রাস্তার ওপর থেকে নিচ অবধি অনেক বড় বাজার। তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি গ্রামের বাজারটা কেমন লাগছে, অবশ্যই কিন্তু সবাই জানাবে আমাকে। আর একদম টাটকা টাটকা সব সবজি দেখে তো বেশ ভালোই লাগছে। তো একটা দেখো আমার মামিমার সাথে দেখা হয়ে গেল বাড়ির কাছে, ভীষণ ভালো লাগছে, কথা বললাম। তারপর দেখো অনেক দিন বাদে যেহেতু বাজারে গেছি, অনেকের সাথেই দেখা হচ্ছে, সবার সাথে কথা বলছি, বেশ ভালোই লাগছে। তো চলো মাছ বাজার সবজিও কেনা হয়ে গেছে। তারপর চলে এসেছি ব্যাগ দোকানে। আমার একটা ব্যাগ সারানোর ছিল, ব্যাগের চেনটা কেটে গেছে। তো এই দাদার দোকানে এসেছি আমি ব্যাগ সেলাই করতে, চেন কেটে গেছে যেহেতু। তো চলো আমি এখন ব্যাগটা সারিয়ে নিচ্ছি। আর এখানে সব ধরনেরই ব্যাগ আছে, খুব সুন্দর সুন্দর। তারপর দেখো বাড়ি চলে এসেছি, এবার দুপুরবেলা খেতেও বসে পড়েছি। আর এটা রয়েছে আমার দিদির ছোটো ছেলে, ওকে এখন খাওয়াতে হচ্ছে আমাকে। আমি বাড়ি গেলে ওরা চলে আসবে, কারণ কথাই আছে না, মায়ের পরে মাসির, তো মায়ের থেকে মাসির আবদার বেশি নাকি একটা বেশ কথাই আছে। তো সেটাই আমি এখন ওকে খাওয়াচ্ছি, নিজেও খাচ্ছি। তো চলো দুপুরবেলা খাওয়া দাওয়াটা করে নিই।
দেখো তারপর খাওয়া দাওয়া শেষ করে এই যে যার কারণে বাড়ি আসা, এটা হচ্ছে হ্যাঁ সেই ফর্ম ফিল আপ SIR। তো এটার ফর্ম ফিল আপ করতে হচ্ছে, তো এখন এইগুলো করছি, সিগনেচার করতে হবে। যাই হোক তোমাদেরকে দেখাচ্ছি, আশা করি সবারই একই, মানে সবাই একই ব্যাপারে জানো তোমরা, কারণ সবাইকেই করতে হচ্ছে এটা, যেহেতু পুরো অল ইন্ডিয়ায় চলছে এটা রুলসটা, সেই জন্যই। তো চলো এখন কিছু করার নেই, এটা করতেই হবে।
দাঁড়াও।
চলে এসেছি বাড়িতে, এই যে ভোটার কার্ডের যে SIR ফর্মের ফিল আপ করতে। তো এই দেখো আমার ভোটার কার্ড, আমার আইডেন্টিটি। তো চলো এটা একটা সিগনেচার করে নিই এখন।
ও নুতো রে।
তো একটা একটা ফর্মে দুটো করে সিগনেচার করতে হচ্ছে, প্লাস ফটোও লাগাতে হচ্ছে, ঠিক আছে। এই যে ফর্মগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই যে এতগুলো ফর্ম রয়েছে, এগুলো ফিল আপ করতে হয়েছে। তো চলো
মামা যাবে এ করি না।
তারপর দেখো আমার দিদা এখানে বানাচ্ছে উনুন। তো যেহেতু আমাদের গ্রামের দিকে মাটির উনুনেই রান্না হয়, তো উনুনটা একটু ভেঙে গেছিলো, সেই জন্য দিদা কী করছে উনুনটাকে ভালো করে ল্যাপছে, আমার ভালো করে ন্যাতা দিচ্ছে। তো দিদা বানাচ্ছে, দেখো এখানে উনুন বানাচ্ছে, কত সুন্দর করে বানাচ্ছে, দেখতে বেশ ভালো লাগছে। আমাদের গ্রামের বাড়িতে তো সবার বাড়িতেই মাটির উনুন আছে, প্লাস গ্যাসও রয়েছে। অপশনাল, গ্যাসটা হচ্ছে অপশনাল, যেহেতু বাড়ির দিকে গাছপালা খুব বেশি, সেহেতু আমাদের বেশিরভাগ মাটির উনুনেই রান্না হয়। তো চলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট, কেমন হয়েছে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে, আমার দিদা কেমন উনুনটা বানিয়েছে। তারপর দেখো এই যে আমার বোনের স্কুলে রয়েছে নাচ, তো ওকে এখন আমাকে রেডি করতে হবে, ওকে পরাচ্ছি শাড়ি। তো যেহেতু বাচ্চা মেয়ে আর এত বড় শাড়ি তো কভার করা তো অসম্ভব ব্যাপার, সেই জন্য শাড়িটাকে কীভাবে পরাচ্ছি তোমরা দেখো, তোমাদেরও কাজে লাগবে পরে। তো দেখো ফাইনালি ওকে রেডি করিয়ে দিয়েছি, ওর স্কুলে নাচ ছিল। এই যে মানে শাড়িটাকে কেমন করে পরিয়েছি দেখো, একদম সুন্দর করে পরিয়ে দিয়েছি এত বড় শাড়িকে। ও কেমন পোজ দিচ্ছে দেখো, পুরো ওকে সাজালাম। ও এখন স্কুলে যাবে, ওর রয়েছে নাচ। তো চলো এটাও জানিও কেমন হয়েছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও কেমন হয়েছে।
তারপর চলো, তারপর দেখো বিকেলবেলায় সেই ছোটোবেলায় ফিরে গেলাম আমরা। আমি এখন আমার এই ছোট ছোট ভাই বোনদের সাথে খেলতে শুরু করে দিয়েছি। হ্যাঁ, আর খেলছি পিন্টু খেলছি। তো এটা তোমরা কে কীভাবে জানো এই খেলাটাকে আমাকে কিন্তু কমেন্টে জানিও, যদি কেউ দেখে থাকো। আর এটাকে তো আমরা পিন্টু বলি। এই যে দেখো, এই যে গুটিগুলো তুলছে। তো চলো, এই খেলাটা খেলতে ভীষণই ভালো লাগে। আমিও এখন শুরু করে দিয়েছি খেলা। তো ভীষণই ভালো লাগে, মাঝে মাঝে ছোটোবেলায় ফিরে যাই, ভীষণ ভালো লাগে। আর এই দিনগুলো সময় কাটাতে তো ভীষণই সবারই ভালো লাগে। তো চলো, এখন ভাই বোনদের সাথে আমি খেলছি। খেলাটা কিন্তু বেশ মজার খেলাই, বেশ দারুণ লাগছে। তারপর দেখো চলে যাচ্ছি আমি, আমার জামাইবাবু আর দিদির বড় ছেলে। এখন বেরিয়েছি আমরা একটু ঘুরতে। হ্যাঁ, আমরা এখন কোথায় যাচ্ছি? আমরা এখন যাচ্ছি ভিডিও বানাতে। তো জামাইবাবু আমাকে বলছে চলো ভিডিও বানাতে যাই। তো আমি চলে এলাম। আমরা এখন দেখো এই যে রাস্তাটা দেখছো, খুব সুন্দর না জায়গাটা? আমার এই ফাঁকা জায়গায় এসেছি ভিডিও বানাতে। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে, এগুলোতে আমরা আমাদের গ্রামের ভাষায় এটা ফিশারি বলে, এগুলোতে মাছ চাষ করা হয়।
অনেক দিন বাদে, অনেক বছর বাদে এসছি এইসব রাস্তায়। আসি না, এদিকে আসা হয় না, তার কারণ এদিকে ভিডিও বানাতে এসছি। এখানে জায়গাটা দেখো এত সুন্দর, এই যে খুব সুন্দর জায়গা, আমরা সবাই মিলে এসেছি ভিডিও বানাতে।
এটা করে। ও।
জায়গাটা দেখো খুব সুন্দর না? বিকেলবেলা চলে এসেছি, আর ফাঁকা একদম, মানে কেউ নেই, তো ভীষণই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। অনেক বছর পর আসলাম এই জায়গাটাতে, বাড়ি আসলে যাওয়া হয় না, তো কেমন লাগছে জানিও। তারপর দেখো বাড়ি চলে এসেছি সন্ধ্যাবেলায়। এখন দিদা খেতে দিয়েছে মুড়ি, তো মুড়ির সাথে একটু আলু মেখে দিয়েছে। আলু মাখার মুড়ি হেভি লাগছে খেতে। আর গ্রামের দিকে তো প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে বন্ধুরা, এত ঠান্ডা পড়ে গেছে। তো আমি এখন বাড়িতে বসে বসে মুড়ি খাচ্ছি। তারপর দেখো একটা সবচেয়ে আকর্ষণীয় জিনিস, এই যে দেখো এটা হচ্ছে কার্তিক পুজো। হ্যাঁ, আমার মাসির বাড়িতে কার্তিক ফেলেছে, আমার মাসির বাড়িতে ফেলেছে কার্তিক। আর হাতে দেখো একটা বড় লিস্ট রয়েছে, লিস্টটা তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি। দেখো মাসির যেহেতু মেয়ে আছে ছেলে নেই, সেজন্য মাসির বাড়িতে কার্তিক বসিয়ে দিয়ে চলে গেছে, মাসি তুলছে না। আর এখানে দেখো লিস্টটা আমরা ওই কার্তিকের হাত থেকে নিয়ে এসে পড়লাম, পড়ে আবার যেমন ছিল ওইভাবে রেখে দিয়েছি। তো এখানে আমার ভিডিওটা শেষ করছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে টাটা।